ধ্যাৎ, আর ভাল লাগে না, মাথাটা পুরো খারাপ করে দিছে। মনে চাচ্ছে সবকিছু লন্ডভন্ড করে ফেলি।
কি কি ব্যাপার? সকাল সকাল মনে হচ্ছে তোমার মেজাজটা একটু খারাপ, কোনো সমস্যা নাকি? হ্যাঁ।
সমস্যা? সমস্যা থাকবে না কেন? মহিলা মানুষের জীবনে সমস্যার কোনো শেষ নেই, শুধু সমস্যা আর সমস্যা।
না, সে তুমি ঠিকই বলেছ। মহিলা মানুষের জীবনেই যত সমস্যা, পুরুষ মানুষের জীবনে কি আর সমস্যা আছে? আমাদের জীবন তো পানির মতো সহজ।
মানে কি আমাকে খোঁচা দিয়ে কথা বলছো? বলতে চাচ্ছ যে আমাদের জীবনে কোনো সমস্যা নেই?
না, সমস্যা আছেই তো। তোমাদের জীবনে শুধু সমস্যা আর সমস্যা। এই যে তোমরা যখন ছেলের বউ হয়ে ঘরে আসো তখন তোমাদের শাশুড়ি ভালো না, আবার তোমরা যখন শাশুড়ি হও তখন ছেলের বউ ঘরে আসে, সে ভালো না। তাহলে সমস্যা না?
হ্যাঁ, সমস্যাই তো। এই কি বললো তুমি?
না, ওই যে সমস্যার কথা বলতেছিলাম। ওই যে তোমরা যখন ননদ হও তখন ভাবিটা একদম ভালো পড়ে না, ভাবিটা খারাপ। আবার তোমরা যখন ভাবি হও তখন ননদটা একদম ভালো পড়ে না, ননদটা খুব খারাপ, তাই না?
হ্যাঁ তাই তো, এটা হলো আরেক সমস্যা। এই তুমি এসব বলছো কেন?
না, ওই যে বলতেছিলাম সমস্যাই সমস্যা, সমস্যার কথা বললাম আর কি। ওই যে তোমরা যখন ছোট ছেলের বউ হয়ে আসো তখন বড় ভাবিটা ভালো পড়ে না, তাই না? আবার যখন বড় ভাবি হয়ে আসো তখন জাটা ভালো পড়ে না, ঠিক আছে না?
হ্যাঁ ঠিকই তো বলছো, এত সমস্যা আর সমস্যা ভালো লাগে না। এই তুমি কি আমাকে খোঁটা দিচ্ছ?
আরে না পাগল, আমি কি তোমাকে খোঁটা দিতে পারি? আমার অত সাহস আছে? হ্যাঁ, আমি কি পাগল হয়েছি নাকি? আমি তো শুধু ওই সমস্যার কথা বলতেছিলাম, তুমি বললা না অনেক সমস্যা, মেয়েদের জীবনে অনেক সমস্যা। যখন মনে করো মেয়েদের ভাগ্যে সবকিছু ভালো পড়ে যায়, শ্বশুর শাশুড়ি ননদ যা মনে করো সবকিছু ভালো পড়ছে, তখন তাদের কষ্ট কি জানো? কাজের বুয়াটা ভালো পড়ে না, কাজের বুয়া ভালো করে ঘর ঝাড়ু দিতে পারে না, কাজের বুয়া ভালো করে ঘর মুছতে পারে না, কাপড় পরিষ্কার করলে কাপড়ে ময়লা থাকে, তাই না? এটা আরেকটা সমস্যা না বলো?
এটা তো আরো একটা বড় সমস্যা। এই কাজের ভুয়ার যন্ত্রণায় মনে হয় গলায় দড়ি দিয়ে মরে যায়। তারে যদি বলি এটা করতে, সে এক মিনিট, তুমি এটা কেন বলছো? এই তোমার মতলব কি?
আরে না না, আমার আবার কিসের মতলব? আমার আবার কোনো মতলব আছে নাকি? এই তোমার অনেক কষ্ট দুঃখ যন্ত্রণা, তাই তোমাকে একটু এই সান্ত্বনা দিচ্ছিলাম আর কি। আরেকটা কথা বলি, হ্যাঁ, কিছু মনে করো না?
যা বলবা তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে, এখন গোসল করে খেতে যাব।
ও আচ্ছা, গোসল করে খেতে যাবে না? এটা অনেক বড় একটা কাজ, তাই তো? তোমার জীবনে কত সমস্যা দেখো, আর আমি তোমার জন্য কিচ্ছু করতে পারি না। তোমাকে যেটা বলতেছিলাম আর কি, তোমাকে বলতেছিলাম কি, একটা মেয়ের জীবনে যখন শ্বশুর শাশুড়ি ননদ ভাবি যা কাজের লোক এই সবকিছু যখন ঠিক পড়ে না, তখন একটা জিনিস খারাপ পড়ে, সেটা হচ্ছে তার জামাই। এই দুনিয়ায় আমি কোনোদিন কোনো মহিলাকে বলতে শুনি নাই যে তার জামাই ভালো, সব সময় তার জামাই শুধু খারাপই হয়। এই যে আমি যেমন তোমার কাছে খারাপ, আমি যাই, হ্যাঁ আমার কাজ আছে।
কেন এখন গেলে কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বড় বড় ভাষণ দিচ্ছিলে, আমার ঝাঁটাটা তোমাকে খুঁজছে। তোমার কপালে আজকে ভাত নেই বলে দিলাম।